বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত অভিভাবক, আসসালামু আলাইকুম, আদাব। আপনি নিশ্চয়ই অবগত আছেন যে গুণগত মানের শিক্ষাদানের মাধ্যমে মানব সম্পদ উন্নয়ন ও সামাজিক কল্যাণ সাধনের লক্ষ্যে নৈতিক মূল্যবোধ বিকাশ ও আধুনিক বিজ্ঞান মনস্ক সুশিক্ষিত জাতি গঠনের অঙ্গীকার নিয়ে 2015 খ্রিস্টাব্দে দোলাপাড়া গ্রামে প্রতিষ্ঠা লাভ করেছে শায়ান আলো স্কুল। প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্যাবধি সেই অভীষ্ট লক্ষ্য বাস্তবায়নের জন্য সুযোগ্য পরিচালনা পর্ষদের মাধ্যমে একদল মেধাবী ও চৌকস শিক্ষক নিরলস প্রচেষ্টা অব্যাহতভাবে চালিয়ে যাচ্ছেন এবং উত্তরোত্তর সাফল্যের ধারাবাহিকতা সমুন্নত রেখে এগিয়ে যাচ্ছেন। প্রিয় অভিভাবক, আপনি নিশ্চয়ই চান আপনার আদরের সন্তানটি ভয়ভীতি মুক্ত ও আনন্দমুখর পরিবেশে যুগোপযোগী শিক্ষা লাভের মাধ্যমে বৈশ্বিক চ্যালেঞ্জের মুখোমুখি হতে সক্ষম হোক। তাহলে নিশ্চিতভাবে আপনার সন্তানের জন্য আদর্শ ও নির্ভরযোগ্য পথনির্দেশক প্রতিষ্ঠান হোক শায়ান আলো স্কুল। আপনার সন্তানকে আমাদের স্কুলে দিন। আমরা তার এগিয়ে যাওয়ার পথকে মসৃণ ও সুগম করতে প্রতিশ্রুতিবদ্ধ। ভালো থাকুন। আপনি ও আপনার সন্তানের সর্বাঙ্গীন মঙ্গল ও সুস্থতা সহ দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদান্তে প্রধান শিক্ষক, শায়ান আলো স্কুল।
আমরা সায়ান, আমরা আলো, আমরা সায়ান আলো, আমাদের এই পৃথিবীতে থাকবে সবাই ভালো।
চাচু, ও চাচু, আমি স্কুলে যাব, আমি স্কুলে যাব।
স্কুলে তো যাবে, কিন্তু কোন স্কুলে যাবে সেটাই তো ভাবছি।
কেন চাচু, শায়ান আলো স্কুলের নাম শোনোনি?
হুম, শুনেছি, কিন্তু শায়ান আলো স্কুলটি কোথায় অবস্থিত এবং কেনই বা তুমি শায়ান আলো স্কুলেই ভর্তি হতে চাচ্ছ?
শায়ান আলো স্কুলটি হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নের দোলাপাড়া গ্রামের প্রাণকেন্দ্রে অবস্থিত। জানো চাচু, শায়ান আলো স্কুলের লেখাপড়া ও পরিবেশের মান একেবারেই ব্যতিক্রমী। সেই সাথে সেখানে সুষ্ঠু ধারার সাহিত্য চর্চা ও সাংস্কৃতিক চর্চায় ছাত্রছাত্রীদের সঙ্গীতালয়, পাঠাগার ব্যবস্থা, থিয়েটার চর্চা এবং বাৎসরিক কবিতা ও নাট্যোৎসবের আয়োজন করা হয়। আরও জানো চাচু, ওখানে নাকি দক্ষ পরিচালনা পর্ষদের মাধ্যমে পরিচালিত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা আনন্দমুখর পরিবেশে পাঠদান করানো হয়।
আচ্ছা, তুমি কি জানো শায়ান আলো স্কুলে ভর্তি কবে থেকে শুরু ও কবে কোন কোন ক্লাসে ভর্তি হবে?
হ্যাঁ চাচু, আমি শুনেছি শায়ান আলো স্কুলে প্লে গ্রুপ থেকে নবম শ্রেণী পর্যন্ত ডে কেয়ার ও সাধারণ শাখায় ভর্তি চলছে এবং এই ভর্তি কার্যক্রম আগামী 22 ডিসেম্বর পর্যন্ত চলবে।
কিন্তু প্লে গ্রুপের ও ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষা কবে?
আমি শুনেছি চাচু, আগামী 23 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকার সময় ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে।
আচ্ছা, ভর্তি পরীক্ষা তো হলো, কিন্তু ক্লাস কবে থেকে শুরু হবে?
হ্যাঁ চাচু, আমি শুনেছি 2রা জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ থেকে ক্লাস শুরু হবে।
ও আচ্ছা আচ্ছা, বিস্তারিত তথ্য তাহলে কিভাবে জানবো?
তাহলে শোনো বলছি, শায়ান আলো স্কুলের প্রধান শিক্ষক অথবা স্কুলের দপ্তরে যোগাযোগ করো।
আচ্ছা মামুনি, শায়ান আলো স্কুলের সঠিক ঠিকানা ও যোগাযোগ নম্বর তোমার কাছে আছে কি?
হ্যাঁ চাচু, আমি ইতোমধ্যে যোগাযোগ নম্বর এবং সঠিক ঠিকানা সংগ্রহ করেছি এবং সেটি তোমাকে বলছি।
আচ্ছা মামুনি, তুমি তাহলে বলো, আমি লিখে রাখছি এবং শীঘ্রই স্কুলে যোগাযোগ করব।
চাচু, শায়ান আলো স্কুলের সঠিক ঠিকানা হচ্ছে হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নের দোলাপাড়া গ্রামের প্রাণকেন্দ্র মরহুম নজরুল ইসলাম চেয়ারম্যানের বাড়ি সংলগ্ন। আর যোগাযোগ নম্বর 01743568226 অথবা 01719515497। তাছাড়াও বিস্তারিত জানতে শায়ান আলো স্কুলের ফেসবুক পেজ দেখতে পারো।
আচ্ছা মামুনি, স্কুলের সঠিক ঠিকানা এবং যোগাযোগের নম্বর দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ।
ঠিক আছে চাচু, তোমাকেও ধন্যবাদ।
থাকবে সবাই ভালো, আমাদের এই পৃথিবীতে থাকবে সবাই ভালো। আমরা সায়ান।